আজকে আমরা সুস্বাদু হাঁসের মাংস রান্না করতেছি আমার ছোট ভাই ব্রাদারকে নিয়ে। রাত এখন সময় বারোটা, বারোটার সময় আমরা রান্না করতে চলে এসেছি। সারা রাত বসে রান্না করে ফজরের কালে আমরা খাবো, তার জন্য আমরা একটু দেরি করেই রান্না করতে এসেছি নীরব জায়গায়। আপনারা পুরোপুরি ভিডিওটি দেখুন। আমাদের ভাত প্রায় হয়ে এসেছে।
উড়ে লিখে তুই এবার।
আমাদের মাংস এখন আমরা কষাবো, ভালো করে এটাকে কষিয়ে নেব, তাহলে এটা থেকে ঘ্রাণ আসবে না। তাই আমাদের রাঁধুনিরা এটা রান্না করা শুরু করে দিয়েছে। সবাই সম্পূর্ণ আকারে ভিডিওটি দেখতে থাকুন আর লাইক কমেন্ট শেয়ার করে দিন।
বাবুর্চি হয়ে গেছে ওই জন্য না মাকসাইতে আমি এন বিল আরাম কিসের তিন বিল আরেক
আমাদের মাংসের কালারটা অনেক সুন্দর হয়ে এসেছে, দেখার মতনই, দেখলেই মনে চায় এখনই খেয়ে ফেলি। হাঁসের মাংস শীতের ভিতরে, হালকা শীতের ভিতরে হাঁসের মাংস খুবই মজাদার এবং আমরা নিজেরাই এরকম মাঝে মাঝে রান্না করে খাই, আমাদের খেতে ভালো লাগে। আপনারা যদি সাপোর্ট করেন তাহলে আমরা আরও সুন্দর সুন্দর এরকম রান্নার ভিডিও নিয়ে আসতে পারবো। তাই আপনাদের ভালোবাসা চাই। দর্শক, আমাদের ভাত হয়ে গেছে, এখন আমরা ভাতের মার গালবো। আব্বুকার সুন্দর করে সুন্দর করে হরাটা ভালো করে শক্ত করে ধরিস, শক্ত করে ধরতে হবে, নইলে ভাত এক চান্স পড়ে গেলে রাত তিনটা বেজে যাবে রান্না করতে। শক্ত করে ধরিস, আস্তে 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 করে। আর যারা যারা ভিডিও দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট করে দেবেন। ধন্যবাদ সবাইকে।
পাইন দিয়ে লগে আমি
না বসলাম না এমএ বলতে এমএ বলতে
তবে সাবধানে কাজ করতে টাকা পড়লে
কোনটার উপর থাকতে?
না ওইরকম দেখ।
না, ওরে ওরে ঠিক আছে, ঠিক আছে, দেবা লাগবে না।
আলুটা ভালো করে মিশিয়ে নিতে হবে মাংসের সাথে। এই আলুটা দেওয়ার আমাদের কারণ হচ্ছে আলুটা আমাদের অনেক স্বাদ বাড়াবে। হাঁসের মাংসের সাথে যদি একটু আলু থাকে তাহলে এটার স্বাদ অনেক ভালো হয় এবং ঝোল অনেক ঘন হয়, তার জন্য অনেক ভাত খাওয়া যায়। এবার আমাদের পানি মিশাতে হবে। আমাদের যতটুকু দরকার নিয়মিত ততটুকু আমাদের মাফ করে পানি দিয়ে নিতে হবে।
আমি দেন নাকি আমি আন
তাই আমরা এক মগি পানি দিয়ে দিলাম, এর সাথে আরও একটু পানি আমাদের দিতে হবে।
আল্লাহ পানি
এরপরে আমাদের মাংসটা কিছুক্ষণ ঢেকে রাখতে হবে।
পানি লাগবে,
তারপরে কিছুক্ষণ ঢাকার পরে আমরা এটা দেখতে পারবো আমাদের কালারটা কেমন হয়।
পানি পানি লাগবে, পানি বেশি দিয়ে
এখন আমাদের মাংসের কালারটা কত সুন্দর হয়েছে। আমরা এখন মাংস হয়ে গেছে, এখন আমরা সবাই খাবো একসাথে।
এন সাবেন নিয়ে
দর্শক, আপনাদের যদি খেতে ইচ্ছে করে তাহলে আপনারা আমাদের সাথে জয়েন্ট হতে পারেন, কোনো সমস্যা নাই।
লবণ পানি আছে।
আপনারা সোজা আমাদের ঠিকানায় চলে আসবেন কুয়াকাটাতে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে মাঝে মাঝে আপনারাও আসবেন, সমস্যা নাই আমাদের কোনো। তো দর্শক, আমাদের মাংসের কালারটা তো দেখতেই পারতাছেন কত সুন্দর।
তুইলেও না গায়ে।
প্রথম খাই গোস্ত কোনো পাইছে না। বেশ। জের বি মই বলাবা এই মা মলাবা খাইতে।
খাবারটা খুব সুস্বাদু হয়েছে, খুবই মজাদার একটি খাবার। আমরা নিজেরা রান্না করে খাই, তার জন্য আরো বেশি মজা হয়। তাই আপনারাও যার যার এলাকায় এভাবেই রান্না করে খাবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সবাই আমার ভিডিও দেখবেন।